জাতীয় পুরস্কার জিতে টাকাও পাচ্ছেন শাহরুখ, রানী এবং বিক্রান্তরা। অঙ্কটা কত জানেন? একটু শোনেন বিস্তারিত। এবছর শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি সেরা অভিনেতা হয়েছেন। রানী মুখোপাধ্যায় সেরা অভিনেত্রীর খেতাব পেয়েছেন। ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণার পর সবথেকে বড় চমক ছিল শাহরুখ খানের নাম ঘোষণা করা। জওয়ান ছবির জন্য বিক্রান্ত ম্যাসির 12 ফেল সঙ্গে তাকে সেরা অভিনেতার পুরস্কার দেওয়া হয়। তিনি ৩ দশকের ও বেশি সময় ধরে তার অভিনয় জীবনের এটি প্রথম জাতীয় পুরস্কার এনে দেন শাহরুখ খানের জীবনে। শাহরুখের নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই কেবল দেশ নয়, বিশ্বজুড়ে তাকে অভিনন্দন জানানো শুরু হয়েছে। তবে প্রশ্ন হলো, জাতীয় পুরস্কার বিজয়ী প্রশংসা এবং অভিনন্দনের পাশাপাশি কি টাকা পান? এই বছর শাহরুখ এবং বিক্রান্ত সেরা অভিনেতা হয়েছেন, রানী মুখোপাধ্যায় সেরা অভিনেত্রীর খেতাব পেয়েছেন। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিতে দুর্দান্ত অভিনয়ের জন্য রানীকে এই পুরস্কার দেওয়া হয়েছে। এছাড়াও পুরস্কৃত হয়েছে অন্যান্য পার্শ্ব শিল্পীরা। জাতীয় পুরস্কারের অর্থমূল্য কত? জাতীয় পুরস্কার জেতাটা প্রাইজ মানির চেয়ে অনেক বড় বিষয় হলো, অনেক বড় বিষয় বলে মনে করা হয়। তবুও ভারত সরকার পুরস্কারের সঙ্গে শিল্পী এবং চলচ্চিত্র নির্মাতাদের কিছু নগদ অর্থ প্রদান করে। সবচেয়ে বড় অর্থ দাদা সাহেব ফালকে পুরস্কার বিজয়ীকে দেওয়া হয়। এই পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি একটি পদক, শংসাপত্র এবং ১৫ লক্ষ টাকা পান। এরপরে আসে গোল্ডেন লোটাস, যার বিজয়ীকে নগদ ৩ লক্ষ টাকা দেওয়া হয়। সিলভার লোটাস তৃতীয় স্থানে থাকে। এরপর বিজয়ীদের নগদ ২ লক্ষ টাকা দেওয়া হয়। শাহরুখ খান, রানী, বিক্রান্ত কত টাকা পাবেন বলে একটা আশা? হ্যাঁ, শাহরুখ খান, বিক্রান্ত ম্যাসি এবং রানী মুখোপাধ্যায়ের মতো তারকাদের সিলভার লোটাস অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। অর্থাৎ পদক এবং সার্টিফিকেট ছাড়াও তাদের নগদ ২ লক্ষ টাকা দেওয়া হবে। সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী, সেরা সহ অভিনেত্রী, সেরা সহ অভিনেতা, সেরা প্লেব্যাক গায়ক এবং সেরা প্লেব্যাক গায়িকা বিভাগের বিজয়ীদের সিলভার লোটাস দেওয়া হয়। সেরা পরিচালক, সেরা পূর্ণাঙ্গ চলচ্চিত্র, সেরা জনপ্রিয় সুস্থ বিনোদনমূলক চলচ্চিত্রের মতো বিভাগের বিজয়ীদের গোল্ডেন লোটাস পুরস্কৃত করা হয়। তাদের পুরস্কারের সঙ্গে ৩ লক্ষ টাকাও দেওয়া হয়। আজ এই।